নমস্কার সবাইকে, আমি সংহিতা ব্যানার্জি, নিউ টাউন থেকে এসেছি।
আজকের দিনে দাঁড়িয়ে শুধু পুরুষরা তো না, মহিলারাও আছে যারা সবাই ফিট থাকতে চায়। তো আমরা মাথায় রেখেছি এই জিনিসটাই এবং সেই জন্য UNISEX gym আমরা করেছি।
এবার জাঙ্গিপাড়ায় জিম করুন। কলকাতার যে সমস্ত মেশিনারি দ্রব্য থাকে সে সমস্ত বড় বড় মেশিনারি,
যতটা একজন পুরুষের দরকার ফিটনেস ট্রেনিং করা, একজন মহিলারও ঠিক ততটাই দরকার ফিটনেস ট্রেনিং করা। এবং
যে হেলথ ইস্যু নিয়ে আসুক বা যে কোনো তাদের বডি বিল্ডিং নিয়ে আসুক বা অনেকে ফ্যাট লস করতে আসে, তারা প্রত্যেকেই এখানে সুবিধা পাবে।
ছয় থেকে একদম ষাট বছর অবধি সবাই করতে পারে এটা।
দুবেলায় আমাদের ট্রেনার ব্যবস্থা রাখছে, প্লাস স্পেশাল ট্রেনারও আমাদের থাকছে। আর কেউ পার্সোনাল ট্রেনিং নিতে চাইলে সেটাও নিতে পারবে এখানে।
এত কম খরচে, কম বাজেটে সেটা আমাদের এখানে আপনারা পাবেন।
বাংলার বিখ্যাত বিখ্যাত জিম ট্রেনার, বাংলার বিখ্যাত বডি বিল্ডারদের আগমনে হুগলির জাঙ্গিপাড়ায় আজকে উদ্বোধন হয়ে গেল reckless muscles. Jangipara বাস স্টপের পাশে রেকলেস মাসাল উন্নত মানের মেশিনারি দ্রব্য দিয়ে কিন্তু আজকে দেখতে পাচ্ছি এখানে জাঙ্গিপাড়ার বুকে প্রথমবার এত বড় একটা জিমখানা উদ্বোধন হয়ে গেল। বিস্তারিত দেখাবো।
আমাদের একটা ছোট্ট জিম আছে, আজকের এখানে রেকলেস জিমের ইনগ্রেশনে আমরা এসেছি। তো এটাই বলবো যে এই এরিয়ার এটাই UNISEX gym, আপনারা সবাই এখানে আসুন। আর একটা জিনিস বলবো অ্যাজ আ ফিটনেস ফ্রিক, সেটা হচ্ছে যে আমরা স্কুলেও বা কলেজেও যখন যেতাম তখন আমরা প্রফেসরের কাছে যেতাম। কেন যেতাম? কারণ আমাদের সবার মধ্যে নোট বানানোর ক্যাপাসিটি থাকতো না, আমাদের কারোর না কারোর গাইডেন্স লাগে। তো গাইডেন্স যখন লাগে, যারা বিগিনার্স আছে বা যারা মানে এক্সারসাইজের সঙ্গে কানেক্টেড নয়, তাদের জিমে আসা দরকার। কারণ বাড়িতে যেটা হয় ফ্রি হ্যান্ড করতে পারি বা কেউ কার্ডিও করতে পারে, ডান্স হতে পারে, জুম্বা হতে পারে। জুম্বাটা হচ্ছে ডান্সেরই একটা পার্ট। বা কেউ রানিং করতে পারে, ওয়াকিং করতে পারে, সুইমিং করতে পারে, ওটা কার্ডিও পার্ট। কিন্তু জিমে আসা মানে হচ্ছে যদি আমি বিগিনার্স হই তাহলে আমার জিমে কারোর, যারা এক্সপার্ট জিমে, মানে যারা অলরেডি টাইম দিয়েছে, তাদের পড়াশোনা করেছে, তাদের কাছে এসে শেখা দরকার। সব কিছুই যদি ইউটিউব থেকে হয়ে যায় তাহলে তো কেউ জিমেই আসতো না। সুতরাং এক্সপেক্ট করব যে সবাই হেলদি থাকুন, তার জন্য জিমে আসুন।
এখানে মেশিনারি কি দেখলেন ভিজিট করে?
এখানে অনেক মেশিনারিজ আছে, আপনারা আসুন, ভিজিট করুন। যত আমরা বলবো তত আপনারা ভাববেন কি না কি, বাট একবার ভিজিট করা দরকার। নিজের চোখে দেখে নিন কীরকম কী আছে, তারপরে স্টার্ট করে দিন। নিজের ডেলি লাইফের স্কেডিউলে এই জিনিসটাকে অ্যাড করে নিন, এক ঘন্টা নিজেকে দিন, তারপরে আপনি অন্য কিছু সার্ভ করতে পারবেন। তো সবার কাছে অনুরোধ রইল যে আপনারা সবাই আসুন।
জিম সবাই লাইফেই দরকার, মানে সারাদিন থেকে এক ঘন্টা ইজিলি বের করা যায় চব্বিশ ঘন্টা থেকে। তো সেখানে এসে এখানে জিম করো, বাড়িতে ডায়েট করো আর ঘুমাও। এখানে যে ইকুইপমেন্টসগুলো আছে এবং ডাম্বেল, বারবেল এবং মেশিনারিজ যেগুলো আছে সেগুলো অত্যন্ত মানে অ্যাডভান্স টেকনোলজি দিয়ে তৈরি করা হয়েছে। অতএব এইগুলোতে কোনো ইনজুরির কোনো চান্সেস চান্সেস থাকবে না। সেটা আমি এসেই আগে দেখে নিলাম যে কোথায় কী প্রবলেম না কি মেশিনগুলোর কী অবস্থা। তো সবকটাই মোটামুটি ইম্পোর্টই লাগলো আমার, মানে বাইরে থেকে ইম্পোর্টেড করা হয়েছে। এই রকম ইকুইপমেন্টসওয়ালা আমার মনে হয় হুগলি ডিস্ট্রিক্টে খুব কমই আছে। হুগলি ডিস্ট্রিক্টে বলছি, জাঙ্গিপাড়াতে তো প্রথমবার হচ্ছে। আমি অর্ঘ্য সিংহ রায়, আমি একজন নিজে প্রফেশনাল অ্যাথলিট। আমি Mister India, Federation Cup, I F A Classic, state তো many many times, district, Birbhum district champion, এগুলো আমার সব খেলা হয়ে গেছে মোটামুটি। এখন আমি মোটামুটি ন্যাশনাল আর ইন্টারন্যাশনালি খেলি।
ম্যাডাম, আপনি কি করেন?
আমি নিউট্রিশনিস্ট আর অনলাইন ফিটনেস ট্রেনার। খুব ভালো লাগছে এসে, ও তো বলেই দিল, বাট এসে আমি দেখছি অনেক অত্যাধুনিক ইকুইপমেন্ট আছে এবং আমি দেখলাম স্পেসিফিক্যালি প্রত্যেকটা মাসেলের জন্য এক একটা করে যেরকম ইকুইপমেন্ট রয়েছে, খুবই ভালো। অনেকের এটা মিথ থাকে যে, অনেক মহিলাদেরই মিথ থাকে যে ফিটনেস মানে জিমে গেলে প্রচুর বডি হয়ে যাবে, ছেলেদের মতন ইয়ে হয়ে যাবে, এরকম কিচ্ছু নয়। বেসিক্যালি আমাদের যেটা হয়, আমরা সেরকম মানে ট্রেন যখন হই আমরা সেরকমভাবেই ফ্যাট লস যেরকম প্রসেসে হয়, ওটা ওরকম কোনো ব্যাপার নেই যে মাসেল হয়ে যাবে, প্রচুর ইয়ে হয়ে যাবে। ওগুলোর জন্য প্রচুর সাধ্য সাধনা করতে হয়, তারপর গিয়েই কোনো মাসেল সেই রকম ধরনের মাসেল হয়। সুতরাং এরকম কোনো ব্যাপার নেই। এখানে যারা আছে সব মেয়েরা অবশ্যই রেকলেস মাসেলে এসো এবং এসে ভিজিট করে জাস্ট দেখো কতটা অত্যাধুনিক ইকুইপমেন্টসগুলো রয়েছে এবং সম্পূর্ণা সিনহা রয় নিজে থাকবেন এবং ট্রেনারও, ভালো ট্রেনারও অ্যাভেলেবেল আছে যারা প্রত্যেক মুহূর্ত ট্রেন করবে। এসে দেখলে বুঝতে পারবে। Wish them all the best. Thank you. Olivia Sinha Roy.
জাঙ্গীপাড়া বাস স্ট্যান্ডের পাশেই, একত্রিশ নম্বর বাস স্ট্যান্ডের পাশেই একটু উদ্বোধন হয়ে গেল জিমখানা, multi gym, যেখানে মহিলা পুরুষ থেকে শুরু করে ছোট বড় সকলেই কিন্তু ট্রেনার দ্বারা তারা ট্রেনিং নিয়ে তারা কিন্তু জিম করতে পারবে এবং বিভিন্ন তাদের যে ফিটনেস ব্যবস্থা রয়েছে সেই ফিটনেস ব্যবস্থা কিন্তু এখান থেকে করা হয়েছে। আমরা কথা বলবো, এই দাদা রয়েছেন এবং আপনিও একজন অনার রয়েছেন, এখানে আরও একজন অনার রয়েছেন, তিনজনই আমি কথা বলবো। দাদা, এই জাঙ্গীপাড়া একটা প্রত্যন্ত গ্রামীণ এলাকা, এই গ্রামীণ এলাকায় এই ধরনের একটা জিম খানা খোলার একটা চিন্তাধারা প্রথম কীভাবে এলো মাথায়?
নমস্কার, আমি Sayan Majumdar, co owner and founder of Reckless Muscle. Actually আমরা ওয়ার্কআউটের সাথে বহুদিন ধরে রিলেটেড আছি।
হুম
অ্যাবাউট ফিফটিন ইয়ার্স আমার হয়ে গেল। আমার সিনিয়র দাদা রয়েছে গৌতম দা, উনি তো আরও বেশি পুরনো আছেন, আমাদের থেকে সিনিয়র আছেন। তো আমাদের প্রথম থেকে যতদিন থেকে করছি ব্যায়ামের সাথে জড়িত, আমাদের একটা চিন্তাভাবনা ছিল যে ইন ফিউচারে আমরা আমাদের এবিলিটি ওয়াইজ একটা বেটার জিম এখানে আনার চেষ্টা করব। অ্যাজ ফার আমরা যা যতটা জানি, আমাদের জাঙ্গিপাড়ার টেন কিলোমিটার কি ফিফটিন কিলোমিটার রেডিয়াসের মধ্যে কোনো ভালো জিম নেই, স্ট্যান্ডার্ড কোনো জিম নেই এখানে করার জন্য। বাট এখানে ক্রাউডের মধ্যে রয়েছে সেই টেন্ডেন্সিটা যে ভালো জিম কিছু ফেসিলিটি পেলে আমরা সেখানে ওয়ার্কআউট করতে পারি, হেলদি লাইফস্টাইল লিড করতে পারি। বাট সেই ফেসিলিটিটা এখানে এতদিন পর্যন্ত ছিল না। তো আমরা চিন্তাভাবনা করেছিলাম আনবো।
একদম।
তো ফাইনালি সেটা আমাদের যখন এবিলিটিটা এসেছে, মোটামুটি আমরা সব দিক থেকে গুছিয়ে উঠতে পেরেছি। তো আমরা তারপর চিন্তাভাবনা করলাম যে এবার আমরা এগোতে পারি। তো
এখানে দেখতে পাচ্ছি প্রচুর মেশিনারি দ্রব্য রয়েছে। মেশিনারি যে রয়েছে এগুলোর কী কী রয়েছে মোটামুটি?
আমরা এখানে কার্ডিও সেকশানে রেখে দিয়েছি, ট্রেডমিল রয়েছে, ক্রস ট্রেনার রয়েছে, এছাড়া কার্ডিওভাস্কুলার করার জন্য বা ক্রসফিট ট্রেনিং করার জন্য ব্যাটেল রোপ রয়েছে। এছাড়া আমরা weight section, free weight section রেখেছি, পুরো ডাম্বেলস, বারবেলস এগুলো তো রয়েছে। এছাড়া functional trainer, Smith machine, hack squat, leg press, leg extension, pec deck fly, lat pull down, reverse lat pull down, chest press, three types of bench presses রয়েছে, incline, decline and flat bench press সব কিছুই রয়েছে এখানে।
আচ্ছা,
আর এছাড়া ট্রাইসেপ প্রেস রয়েছে, ল্যাট রোয়িং রয়েছে, অ্যাসিস্টেড ডিপস চিন আপ রয়েছে, যেটা আমরা এখানে ফার্স্ট টাইম নিয়ে এসেছি। খুব একটা বেশি জিমেতে এগুলো দেখা যায় না, হয়তো একটু হাইফাই বা সফিস্টিকেটেড জিমের মধ্যে দেখা যায়, যতটা আমরা আর কি দেখেছি, আমাদের অবজারভেশন যতটা, তো সেই অনুযায়ী আমরা বলতে পারি। আশা করছি এখানে পাবলিকের রেসপন্স ভালো পাবো এবং মানুষের হেল্প হবে, সব থেকে বড় কথা হেলথ ওয়াইজ তারা গ্রো করতে পারবে।
ট্রেনার থাকছে? ট্রেনার
হ্যাঁ, আমরা ট্রেনারের ব্যবস্থা রেখে দিয়েছি, দুবেলায় আমাদের ট্রেনারের ব্যবস্থা রাখছে, প্লাস স্পেশাল ট্রেনারও আমাদের থাকছে। কেউ পার্সোনাল ট্রেনিং নিতে চাইলে সেটাও নিতে পারবে এখানে, সেই ফেসিলিটি রয়েছে। প্লাস আমরা ডায়েট কনসালটেন্ট করা কনসালটেন্ট করার জন্য রয়েছে, ঠিক আছে। আর এছাড়াও ওয়ার্কআউট শিডিউল, ডায়েট শিডিউল এগুলো রেডি করার মতন ব্যবস্থা রয়েছে এখানে। সমস্ত দিক থেকে তারা ফেসিলিটি পাবে, সবার জন্য সবার জন্য ডিফারেন্ট এজ গ্রুপ সবার জন্য রয়েছে এবং কোনো হেলথ ইস্যু নিয়ে যদি কেউ থাকে তার জন্যও রয়েছে, ঠিক আছে।
সবার জন্য, মহিলা পুরুষ কম বয়সী?
সমস্ত মানুষের জন্য এখানে ফেসিলিটি থাকবে।
খরচের দিকটা যদি বলেন যে একটা গ্রামীণ এলাকা, এখানে এত সুন্দর একটা multi gym খোলা হয়েছে, সেক্ষেত্রে একটা খরচেরও তো বিষয় রয়েছে এবং ভর্তির পারপাস, ওটা যদি একটু বলেন।
হ্যাঁ, মানে খরচ তো আছেই, অনেকটাই খরচ আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এত মেশিনারিজ, এত ডেকোরেশান, এত কিছুভাবে আমরা চেষ্টা করছি কি যে মানুষ আসুক, মানুষ এসে তারা যেন সার্ভিসটা খুব ভালো করে পায়। সার্ভিসটা এমনভাবেই পাক যেন তাদের মানে একটা যে কোনো জিনিস, মানে আমরা যদি একটা প্লেটে সার্ভ করি তো সেই সার্ভে খাবারের স্বাদ অনেক বদলে যায়। তো আমরা শুধু মেশিনারিজ না, মেশিনারিজের মধ্যে অ্যাম্বিয়েন্স অনেকটা ভালো রাখার চেষ্টা করছি, যাতে মানুষ এখানে খুব মানে ফ্রিলি ব্যায়াম করতে পারে বা যাদের মেন্টালিটি খুব ভালো থাকে ব্যায়াম করতে গিয়ে। এবং আমরা চেষ্টা করছি যে মেশিনারিজ যেগুলো আছে সেগুলো অনেক উন্নত মানের আনা হয়েছে এবং যে মেশিনারিজগুলো রেগুলারিটি মেনটেন করে তাদের সার্ভিস করা বা তাদেরকে আমরা গুছিয়ে সমস্ত কিছুকে মেনটেন করার চেষ্টা করছি, যাতে মানুষের সুবিধা হয় আরও, যে তাদের অনেক বেশি আমরা প্রায়োরিটি দিচ্ছি কি যে তারা হেলথ ইস্যু নিয়ে আসুক, বা যেটা দাদা বললেন যে হেলথ ইস্যু নিয়ে আসুক, বা যে কোনো তাদের বডি বিল্ডিং নিয়ে আসুক, বা অনেকে ফ্যাট লস করতে আসে, তারা প্রত্যেকেই এখানে সুবিধা পাবে। আরও চাইছি যে সবাই আসুন, শুধু জাঙ্গীপাড়া না, জাঙ্গীপাড়া থানার আন্ডারে যত জায়গা আছে তারা প্রত্যেকে এখানে ভর্তি প্রক্রিয়া, ভর্তি আমাদের খুব আমাদের আজ পর্যন্ত একটা প্রি বুকিং চলছে, যেখানে ডিসকাউন্ট দিচ্ছি আমরা। আমাদের মান্থলি সাবস্ক্রিপশান যেটা আছে আমাদের তিন মাসের আছে, আমাদের ছ মাসের আছে, বা এক বছরেরও আছে। তো আমরা প্রথম যেটা রাখছি সেটা হচ্ছে মানে খুবই কম বলা চলে, তো সেখানে পনেরোশো টাকা আমরা মানে অ্যাডমিশান প্লাস মান্থলি, মানে ফার্স্ট মান্থ ইনক্লুডেড, তো সেটা রাখছি। এবং তারপর সেটা তিন মাসের জন্য তেইশশো টাকা, আর ছ মাসের জন্য পঁয়ত্রিশশো টাকা, আর এক বছরের জন্য ছ হাজার টাকা রাখছি। তো এর মধ্যে এই টাকা দিয়ে, মানে একদম নমিনাল এই টাকা দিয়ে ওনারা মেম্বারশিপ নিয়ে নিতে পারেন। তো প্রি বুকিংয়ের জন্য আমরা যেটা রাখছি যে ওই এক বছরের যেটা ছ হাজার টাকা ওটা আটান্নশো করে দিচ্ছি, আর আজকের যেটা ছ মাস সরি এক বছরের যেটা সেটা আটান্নশো, ছ মাসের যেটা সেটা পঁয়ত্রিশশো হয়, সেটা আমরা তেত্রিশশোতে আজকে দিয়ে দিচ্ছি। আর যেটা তিন মাসের তেইশশো যেটা আমরা করেছি সেটা আমরা একুশশোতে দিয়ে দিচ্ছি। আর এবং যেটা মান্থলি সাবস্ক্রিপশান সবাইয়ের জন্য যেটা এক এক মাসের বা ইনক্লুডেড বা সব কিছু, সেটা পনেরোশো দিয়ে করতে হয়, সেটা আমরা তেরোশো পঞ্চাশে ছেড়ে দিচ্ছি আজকে।
একদম। আপনার নাম?
Abhijit Ghosh, co founder of Reckless Muscle.
একদম। বলছি আপনি আপনি একজন অনার এবং আপনিও মহিলা নিজে, বিষয় এখানে দেখছিলাম যে মহিলাদেরও ব্যবস্থা রয়েছে, মহিলাদের দিকটা কি বলবেন?
একশো বার।
এখানের দিকটা, তাদের ব্যবস্থাপনা, তাদের সিস্টেম,
দেখুন, আজকে রেখেছি এই জিনিসটাই এবং সেই জন্য UNISEX gym আমরা করেছি, যেখানে দুজনে একসাথেই প্র্যাকটিস করতে পারবে। এবং স্পেশালি আমরা একটা টাইম রেখেছি, এরকম অনেকেই আছে যারা চায় না কি আমরা ছেলেদের সাথে আনকমফোর্টেবল ফিল করতে পারে, তো তাদের কথা মাথায় রেখে আমরা প্রত্যেক দিন বিকালে চারটে থেকে সাড়ে পাঁচটা অবধি শুধুই মহিলাদের জন্য ব্যবস্থা রেখেছি এবং তার জন্য থাকছে আমাদের ট্রেনার দুবেলায়। তো তারা এরকমও করতে পারে, ইউনিসেক্স যেটা আমাদের সেটা একসাথেও করতে পারে, প্লাস চারটে থেকে সাড়ে পাঁচটা যেটা টাইম সেই টাইমের মধ্যে এসেও তারা করতে পারে। আমরা সবাইয়ের জন্যই সব রকম ব্যবস্থা রাখার চেষ্টা করছি।
চেঞ্জিং রুমও থাকছে।
অবশ্যই চেঞ্জিং রুম, টয়লেট দুটোরই ব্যবস্থা রয়েছে এবং প্রপার সিকিউরিটি দিয়ে সেই ব্যবস্থা আমরা রাখছি।
আচ্ছা, ঠিকানাটা যদি বলেন,
ঠিকানা হচ্ছে একদম জাঙ্গীপাড়া পাওয়ার হাউসের ঠিক উল্টো দিকে, বা আমরা এটাও বলতে পারি যে বিবেক কোল্ড স্টোর মোড় যেটা আছে তার থেকে একটু এগিয়ে এলেই একদম বাঁ হাতে পড়বে রেকলেস মাসেল। হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাবেন নাম্বারটা আমাদের।
যোগাযোগ করে আসতে।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আমাদের পেজের নাম reckless muscle Jangipara Hooghly.
হ্যাঁ, নমস্কার, আমি গৌতম দাস, রেকলেস মাসলের প্র্যাকটিস করছি। প্র্যাকটিসের জন্য মেশিন পারফেকশন, মানে একদম খুব মানে ভালো মেশিন সেট আপ লাগবে বা ভালো গাইড লাগবে, কোচ লাগবে, ডায়েটিশিয়ান লাগবে, তার মেডিসিন লাগবে। এই সমস্ত কিছু যদি একটা ছাদের ছাদের নিচে যদি পেতে হয় এই মুহূর্তে এত কম খরচে, কম বাজেটে, সেটা আমাদের এখানে আপনারা পাবেন। আপনারা আসুন, ফিল করুন, এমন না যে কোনো জোর করে চাপিয়ে দেয়, আপনারা আসুন, আগে এসে দেখুন, এখানে ভিজিট করুন, করে দেখুন, দেখে আপনারা নিজেরা বিচার করুন। আমাদের এখানে যেমন ভাইয়েরা বলেছে অলরেডি যে অ্যাম্বিয়েন্স, শুধুমাত্র তো মেশিন দিলে হয় না, তার একটা অ্যাম্বিয়েন্স লাগে, তার সিস্টেম লাগে, তার অনেক রকম ফেসিলিটিস লাগে। যেমন মেয়েদের আলাদা একটা আমরা স্লটই করে রেখেছি, UNISEX gym আছে, তবুও মানে আমাদের এখানকার এরিয়ার এ হিসেবে মেয়েদের একটা আলাদা স্লট আছে চারটে থেকে ছটা পর্যন্ত। ওই সময়টা মহিলারা, আমাদের মায়েরা যারা আছেন, তারা সবাই ওই টাইমটাকে আসতে পারেন। প্লাস অন্য সময়তেও ওনারা আসতে পারেন, অন্য সময় আসতে পারেন। আমাদের সমস্ত সিসিটিভি ফুট মানে কভারেজ এরিয়া থাকবে, সব সময় অল টাইম আমাদের মানে মানে ট্রেনাররা থাকবেন, তার সঙ্গে আমাদের নিজেদের লোকেরা থাকবেন এখানে। মানে এমন না কেউ মানে এখানে হসপিটালিটি যেটা দেওয়া হবে বা যে মানে এটা গাইড করা হবে সেটা আপনারা প্রপারলি পাবেন। আমি বলবো আপনারা আসুন, আগে ভিজিট করুন, দেখুন, দেখে আপনারা বুঝতে পারবেন। আপনাদের সবাইকে আমার স্বাগতম। নতুন জেনারেশনকে বলার আছে যে আপনারা এসে এটা আপনারা কাজে লাগিয়ে আপনারা এখান থেকে আরও বড় মানে কিছু হন। আমরা যত দূর পর্যন্ত এসে দাঁড়িয়েছি, আপনারা তারপর থেকে পুশ করে নিজেদেরকে এগিয়ে নিয়ে যান। আমরা সেই মেশিনটা এনেছি।
Thank you, thank you,
Thank you.
আহ, নমস্কার সবাইকে। আহ, আমি আহ, জানি রয়, আমি নিউটাউন কলকাতা থেকে এখানে এসেছি। এখানে একটা খুব সুন্দর জিম উদ্বোধন হয়েছে আজকে। জিমটা probably I think Jangipara power house স্টেশনের কাছাকাছি, রাইট? তো আমি একজন ফিটনেস এক্সপার্ট কাম একটা ছোট্ট জিম আছে আমার নিজের। আমরা উম, তো আমি এই ফিটনেস ইন্ডাস্ট্রিতে আছি almost fifteen to twenty years ধরে আমি আছি, ঠিক আছে? আমি নিজেও প্রফেশনাল লোককে ট্রেনিং করাই অ্যাজ এ প্রফেশনাল, মানে প্রফেশন হিসেবে যদি বলে বলেন তাহলে আমি আমার আগে স্পোর্টস ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি। আমি Bengal all over body building senior state championship আমি পেয়েছিলাম। সেভারাল টাইমস ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হই আমি। আমি ইস্ট ইন্ডিয়া আমি আমি গোল্ড পেয়েছি আমি, ঠিক আছে? তো এই জিম সম্পর্কে যেটা বলি, apart from my all achievements, এই জিমটা জাঙ্গিপাড়ার প্রথম জিম, UNISEX multi gym. খুব সুন্দর একটা জিম। এখানে সব অত্যাধুনিক মেশিনারিজগুলো আছে, যেগুলো যেগুলো দরকার একটা ভালো সুস্থ বডিকে মেনটেন রাখার জন্য, সব কিছু এখানে আছে। আমি জাঙ্গিপাড়ার সকল অধিবাসী বৃন্দকে সবাই বলছি, আপনারা প্লিজ অ্যাটলিস্ট যতজন এই যে প্রোগ্রামটাকে দেখছেন, সবাই অ্যাটলিস্ট একবার করে এসে দেখুন কি কি ফেসিলিটি তারা দিচ্ছে। সবাই আসুন, এই যে এই রেকলেস মাসেলে আসুন, এক্সারসাইজ করুন, ফিট থাকুন। আহ, এটা বলে আমি আমার আহ, মানে ইস- শেষ করছি আমি। Thank you.
যে সেভেন্টি ফাইভ ইয়ার্স ওল্ড, হ্যাঁ, সিক্সটি নাইন, এরকম কিছু বয়স্ক মানুষও আসতে ইন্টারেস্টেড, যে তারা তাদের শারীরিক সমস্যা যেমন আছে, যেমন আর্থারাইটিস আছে, কোমরে ব্যথা আছে, হাঁটুর প্রবলেম আছে, তারা এসে কী ধরনের এক্সারসাইজ করবে আমার সাথে কথা বলে গেছে। আমি তা আশ্বাস দিয়েছি যে আপনারা আসুন, এসে আপনাদের জন্য কিছু স্পেশাল এক্সারসাইজ আছে যেগুলো দিয়ে আপনারা বেনিফিট পাবেন। আমি Sudip Das, as a fitness and yoga teacher. আমি বিগত আঠারো বছর ধরে ট্রেনিং করাই, আমার বাড়ি হুগলিতে।
thank you.
হ্যাঁ, আমি এখানকার ট্রেনিং, আমি সকালবেলা সপ্তাহে তিন দিন করে থাকবো এখানে।
ঠিক আছে।
আমরা কথা বললাম রেকলেস মাসেল জাঙ্গিপাড়ার যে নতুন আজকে জিমখানা উদ্বোধন হয়ে গেল, সেই চারজন অনারের সঙ্গে কথা বললাম যে তারা জানাচ্ছেন যে কম খরচে এরকম একটা গ্রামীণ এলাকায় এত উন্নত মানের মেশিনারি দ্রব্য দিয়ে কিন্তু তারা জিম করানোর ব্যবস্থা করছে। ফিট থাকার, সুস্থ থাকার যেটা প্রয়োজন মানুষের, সেই ব্যবস্থা কিন্তু তারা জাঙ্গীপাড়া পাওয়ার হাউসের উল্টো দিকে তৈরি করেছে। সেই সঙ্গে জানিয়ে রাখি, এখানে মহিলাদের জন্য ব্যবস্থা থাকছে এবং সব বয়সী মানুষের জন্য বিভিন্ন ব্যবস্থা থাকছে এবং যারা ফ্যাট লস ফ্যাট লস যারা করবেন তাদের জন্য ব্যবস্থা থাকছে এবং চেঞ্জিং রুম থাকছে। সেই সঙ্গে সুন্দর ব্যবস্থাপনার সাথে কিন্তু জিম করানোর একটা ব্যবস্থা তারা তৈরি করেছে। জাঙ্গিপাড়ার বুকে এই প্রথমবার কিন্তু এত বড় জিমখানা উদ্বোধন হয়ে গেল। ক্যামেরা আলফাজুদ্দিনের সঙ্গে আমি Ariful Islam, S S T V public, Jangipara, Hooghly.